সো F Reversing এই প্রবলেমটা এখন সলভ করবো আমরা। সো অবশ্যই যখন আমি কোনো একটা প্রবলেম সলভ করতেছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন আপনার কনসেপ্টে ইউজ করে এই প্রবলেমটা বুঝে সলভ করার জন্য, এবং যদি সলভ করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যদি না বুঝতে পারেন তখন দেখবেন এক্সপ্লেনেশনটা দেখবেন, তারপরে কোড করার যে সেকশনটা থাকবে ওইটা দেখবেন, প্রবলেম নেই। আচ্ছা, সো এগুলো খুবই সিম্পল সিম্পল প্রবলেম। সো আমরা একটু দেখার চেষ্টা করি এখানে কি আছে। সো এটা হচ্ছে আমাদের এফ নাম্বার প্রবলেম, রিভার্সিং। আচ্ছা, সো তোমাকে একটা নাম্বার দিবে, সেটা হচ্ছে এন, এবং একটা অ্যারে দিবে, অ্যারের সাইজ হবে এন, এন নাম্বারস। তার মানে মনে করো তোমাকে হচ্ছে এন এর যে ভ্যালুটা সেটা 10 দিল, তার মানে একটা অ্যারে থাকবে, সেই অ্যারের সাইজ হবে কত? 10, ঠিক আছে। Okay, print the array in a reverse order, অর্থাৎ যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমাকে 10 দিল, এখন ওই 10 সাইজের একটা অ্যারেও দিয়ে দিবে। এই যে তোমাকে কি দিবে, গিভেন আ নাম্বার এন, একটা নাম্বার দেওয়া আছে এন, এবং অ্যান অ্যারে, এবং একটা অ্যারে দেওয়া আছে যেটা হচ্ছে এন নাম্বারস। ওকে, এখন প্রিন্ট করতে হবে কি, রিভার্স অর্ডারে প্রিন্ট করতে হবে। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম, let's say 10, 20, 50, 15 দিলাম কিছু একটা। এখন এটাকে আমাদের রিভার্স অর্ডারে প্রিন্ট করতে হবে এভাবে, এটা আসবে এখানে 15, 50, 20, 10। এটা হচ্ছে আমাদের রিভার্স অর্ডার সিস্টেম, এভাবে আমাদের প্রিন্ট করবো। এখন এটা আমরা দুইভাবে করতে পারি, যেহেতু আমরা C++ use করতেছি। তো প্রথম বিষয় হচ্ছে আমরা ব্রুট ফোর্স আমাদের নিজেদের মানে আমরা ম্যানুয়ালি একটা করতে পারি, যেটা হচ্ছে ব্রুট ফোর্স সিস্টেমে করতে পারি। আর একটা হচ্ছে আমাদের C++ একটা ফাংশন আছে, অ্যাকচুয়ালি রিভার্স করার জন্য একটা ফাংশন আছে, ওই ফাংশনটা ইউজ করতে পারি। আমরা দুইভাবে দেখি। তো প্রথম হচ্ছে আমরা নর্মালি কীভাবে করতে পারি ওটা দেখে ফেলি। আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখে ফেলি, সেটা হচ্ছে যে don't use built in function. আচ্ছা, বলছে ফাংশন বিল্ট ইন ফাংশন না ইউজ করে, তো আমরা ওটাও দেখব। আচ্ছা, এখানে যে ব্যাপারটা বলতেছে সেটা হচ্ছে যে ফার্স্ট লাইন কন্টেন্ট আর নাম্বার, যেটা হচ্ছে কি হবে, প্রথম যে লাইনটা হবে, মানে প্রথমে এই যে লাইনটা, এই লাইনে যে মানে ম্যাক্সিমাম হতে পারে কত, 10 to the power 3, 10 to the power 3, তার মানে 100 পর্যন্ত হতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদেরকে এই যে নাম্বারটা, অর্থাৎ এই যে ভ্যালুগুলো আছে, এই যে 2, 3, 1, 5, এইগুলার সর্বোচ্চ 10 to the power 9 পর্যন্ত হতে পারে। তারপর আমরা ইন্টিজার দিয়ে পারফেক্টলি এটা কাজ করতে পারবো। ওকে, এখন এই যে প্লাস আইকনের একটা ক্লিক মেরে দেন। এখন প্লাস আইকনটা অ্যাকচুয়ালি কি কাজ করে এটা যদি বুঝতে না পারেন, আগের ভিডিওটা দেখতে পারেন, এটা কি কাজ করে বুঝতে পারবেন। তো কীভাবে ইনস্টল করতে হবে এটা দেখাই দিচ্ছি। সেখানে আসবেন, আসার পরে আচ্ছা C++টা আমরা মানে C++ কোডটা করবো। আচ্ছা, এর আগে একবার মনে করছিলাম, সমস্যা নাই, এটা আমরা রিমুভ করে দেব।
সিপিপিটা নিয়ে আসলাম। ওকে, এখন প্রথম বিষয় হচ্ছে আমাদেরকে অবশ্যই ইনপুটগুলোকে পারফেক্টলি গেট করতে হবে। তো এই জন্য ফার্স্ট অফ অল আমরা ফোরটাকে হচ্ছে একটা ইন্টিজার ডিক্লেয়ার করলাম, যার নাম দিলাম let's say NUM, এবং এটাকে হচ্ছে আমরা ইনপুটে নিয়ে ফেললাম। এরপর আমাদের একটা হচ্ছে অ্যারে দিবে, তো আমরা একটা অ্যারে ডিক্লেয়ার করে ফেলি, ইন্টিজার অ্যারে অ্যাকচুয়ালি দিবে। সো ইন্টিজার অ্যারে ডিক্লেয়ার করলাম, কোন সাইজের? নাম্বার সাইজের। ওকে, আচ্ছা, এখন আমাদের এই অ্যারেগুলোকে কি করতে হবে, এই অ্যারেগুলোকে হচ্ছে আমাদের জাস্ট আমরা হচ্ছে এই অ্যারেগুলোকে একটু সর্ট করে, সর্ট তো না অ্যাকচুয়ালি, এই অ্যারেগুলোকে জাস্ট ইনপুট নিব ফার্স্টে। ওকে, সো ইনপুট নিয়ে ফেলি, কোন পর্যন্ত চলবে? 0 থেকে n পর্যন্ত। ওকে, সো সিন করে ফেলি আমরা আমাদের অ্যারে I. Okay, so done. এখন যদি আমরা জাস্ট একটু প্রিন্ট করে দেখার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি কাজ করছে কি না, তাইলে আমরা বুঝতে পারবো। ওকে, সো রান করি, কি হলো? সরি, এখানে হচ্ছে আমাদের নাম হবে, আমি শুধু এন দিছিলাম। ওকে, এখন রান করি। তো আমরা কিন্তু পারফেক্টলি আমাদের আউটপুটগুলো পাচ্ছি, আউটপুটগুলো কিন্তু আমরা পাচ্ছি পারফেক্টলি। তো এখন আমাদের কাজ হচ্ছে এটাকে উল্টা প্রিন্ট করতে হবে, তাই না? উল্টা প্রিন্ট করতে হবে। তাহলে তার মানে যে ব্যাপারটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের ফার্স্ট অফ অল শুরু করতে হবে কোনটা, আমাদের ফর লুপটা এভাবে চলবে। প্রথমে আসবে কোনটা, প্রথমে আসবে হচ্ছে আমাদের এই ইন্ডেক্সটা, এটা কয় নাম্বার ইন্ডেক্স? এটা হচ্ছে 0, এটা 1, এটা 2, এটা 3, তার মানে 3 নাম্বার ইন্ডেক্স ফার্স্টে, তারপরে 2 নাম্বার, তারপর 1 নাম্বার, তারপরে 0 নাম্বার। অর্থাৎ আমাদের যেটা থাকবে এইখানে তার পরের নাম্বার থেকে শুরু করব। এখানে আছে 5, তার মানে 4 থেকে শুরু করব, 4 3 2 1 0। যখন 0 হয়ে যাবে তখন এটা প্রিন্ট করার পর আমরা থেমে যাব, আর আমরা যাব না। ঠিক আছে, তো এই কাজটা যদি করতে পারি তাহলে কিন্তু আমরা পারফেক্টলি আউটপুট পাচ্ছি। কীভাবে? যখন 4-এ আসবো তখন আমরা অ্যারের 4 নাম্বার ইন্ডেক্সটা প্রিন্ট করবো, অ্যারের 4 নাম্বার ইন্ডেক্সটা প্রিন্ট করবো। অ্যারের 4 নাম্বার ইন্ডেক্স কি? 5, 3 নাম্বার ইন্ডেক্স 4, 3 2 1, এভাবে প্রিন্ট করলে কিন্তু আমরা পারফেক্টলি কাজটা হয়ে যাচ্ছে। তো আমরা এই কাজটা একটু করি। তো জাস্ট এখানে শুরু করবো কই থেকে? নাম -1, কারণ ইন্ডেক্স সবসময় শুরু হয় কয় থেকে? 0 থেকে শুরু হয়, তাই না? সেক্ষেত্রে যখন আমাদের 4 4টা আইটেম আছে, তার মানে হচ্ছে আমাদের ইন্ডেক্স হবে সর্বোচ্চ 3, কারণ এটা হচ্ছে 0, এটা 1, এটা 2, এটা 3। ওকে, আচ্ছা, সেটা কই গিয়ে থামবে? এটা হচ্ছে যত সময় বড় থাকবে 0 থেকে, গ্রেটার দেন অর ইকুয়াল, অর্থাৎ 0 হলেও চলবে। তারপর আমরা প্রিন্ট করে দিলে আমাদের কাজ শেষ।
আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের আই এর ভ্যালু এত আছে, আই হচ্ছে মাইনাস মাইনাস হবে, প্রত্যেকবার আই এক এক করে কমবে। তো আমাদের টেস্ট কেস পারফেক্টলি কি হয়েছে, পাস হয়ে গেছে। এটা কিভাবে হলো একটু দেখার চেষ্টা করি কিভাবে কাজটা করতেছে। সো প্রথম বিষয় হচ্ছে যে আমরা শুরু করতেছি আই এর value n minus 1। So I এর ভ্যালু তাহলে প্রথমে কত আসতেছে, এন এর ভ্যালু এটার জন্য চিন্তা করি, এন এর ভ্যালু কত আছে, মানে নামের ভ্যালু কত আছে, 4 আছে, তার মানে 4 মাইনাস 1 করলে হয় 3, তার মানে I value প্রথমে আসতেছে 3, এবং এটা আই বড় 0 থেকে, ওকে, এবং আই এর মাইনাস মাইনাস হবে, বাট এটা এখন হবে না, এটা হচ্ছে প্রথম লুপ শেষ করার পরে। ওকে, এখন সি আউট করবো, সি আউট করবো হচ্ছে অ্যারের I number ভ্যালুটা, I number value কত এখন 3, 3টা প্রিন্ট করে দিলাম, 3 প্রিন্ট করলাম 2, কারণ 3 নাম্বার এলিমেন্ট কোনটা, এটা, এটা 0 নাম্বার এলিমেন্ট, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা প্রিন্ট করা শেষ। লুপ আর একবার আসবে। এখন কি হবে, আই এর ভ্যালু কমে যাবে, আই এর ভ্যালু আগে কত ছিল, 3 ছিল, এখন কত হবে, আই এর ভ্যালু হয়ে যাবে কত, 2। আচ্ছা, সো নামের ভ্যালু হচ্ছে আমাদের, এখন আমাদের I value কত হবে, I value হবে হচ্ছে আমাদের আগে ছিল কত 3, এখন হবে 2, তাই না, 2 হবে। এখন আর এসব কিছু নাই, এসব কিছু এটুকু অংশ বাদ, এখন শুধু এটুকু চেক হবে, I value করে মাইনাস হবে এবং চেক হবে। আচ্ছা, সো I value এখন হচ্ছে 2, ঠিক আছে, I value এখন 2। সো 2 কি 0 থেকে বড় অথবা সমান? হ্যাঁ, 0 থেকে বড়। তারপরে যদি 0 থেকে বড় হয় তাহলে কি করবো, তাহলে এখানে চলে আসবে। এই যে আমরা হচ্ছে এখন হচ্ছে এটা 2 নাম্বার এলিমেন্টটা প্রিন্ট করে দেবো। 2 নাম্বার এলিমেন্ট কি, 3, এই যে 3 আমরা প্রিন্ট করে দিচ্ছি। ওকে, আচ্ছা, এখন আবার I value এক করে কমলো, কমলো, কমার পরে আগে ছিল 2, এখন 1 মাইনাস হবে, তার মানে কত হবে এখন, এখন হবে হচ্ছে আমাদের 1, 1 আসবে। তো 1 কি 0 থেকে বড়? হ্যাঁ বড়। এটা কি 0 মানে 0 থেকে তো বড়, তাই না? তার মানে কি হবে, এখন 1 নাম্বারটা আমাদের প্রিন্ট করে দেখাবে। তো এক নাম্বারটা কি 1, তার মানে এখন আমাদের 1টা প্রিন্ট করলো। তারপর আবার কমবে, কমার পর এখন I value কত হয়ে গেল, 0 হয়ে গেল। 0তে আর থেকে বড় না, বড় না, তাহলে কি সমান? হ্যাঁ সমান, তাহলে ঠিক আছে। তাহলে এখন 0 নাম্বারটা প্রিন্ট করো, 0 নাম্বার কত আছে, 5, 5 প্রিন্ট করে দাও। তো এভাবে মেনলি কাজগুলো হচ্ছে। তো এখন যদি এটা আমরা একটু সাবমিট করে দেখি, দেখি এটা আমাদের মানে আউটপুট পারফেক্টলি কাজ করে কিনা। সেটা হচ্ছে আমাদের ফাইনাল প্রবলেম, এটা এফ রিভার্স, অর্থাৎ এফ নাম্বারটা। তো এটা পারফেক্টলি হচ্ছে আমাদের কি